এবার অতিরিক্ত মাত্রায় বৃষ্টিপাতের কারণে ভাসল পাহাড়ি এলাকার অরুণার আলু। বর্তমান সময়ে হিমাচল প্রদেশের এক বা একাধিক স্থান হিসেবে অরুণাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হওয়ার কারণে, অর্থাৎ বাদল ফেটে যাওয়ার কারণে এই ধরনের যে ধরনের দৃশ্য আমরা সকলে লক্ষ্য করতে পারছি, এই ধরনের বাদল ফাটার কারণে এক বা একাধিক পাহাড়ি এলাকার যে সমস্ত আলুর জমিগুলি কর্ষণ করার পর আলুর জমিগুলি আলু লাগানোর জন্য প্রস্তুতি করা হয়েছিল এবং প্রস্তুতি করার পর সেই সমস্ত আলুর গাছগুলি জমিগুলিতে আলুর বীজ বপন করা হয় এবং তার কিছুদিন মধ্যেই কিন্তু এক বা একাধিক জমিগুলিতে বিধ্বংসীভাবে বাদল ফাটার কারণে এইভাবে কিন্তু আলুর কিয়ারগুলিতে আলু লাগানোর পর জল জমে যায়, আর যার জন্য এই অবস্থায় ওনার এক বা একাধিক জমিগুলির মধ্যে 30 থেকে 35% জমিতে আলুর বপন কমপ্লিট হওয়ার পরেই পরেই এই দৃশ্য ভয়ঙ্কর আকারে 2023 এবং 2024 সালে লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় ওনার এক বা একাধিক চাষি ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে, হঠাৎ হঠাৎ এই ধরনের দৃশ্য কিন্তু এই মাসে আলু লাগানোর পরেই কিন্তু এক বা একাধিক জমিগুলিতে সৃষ্টি হয়েছে। যদিও এই অবস্থায় ওনার চাষি ভাইরা ঘরের ভিতরে অগ্রিমভাবে যে সমস্ত আলুর বীজগুলি স্টক করে রেখেছিল সেই সমস্ত আলুর বীজ থেকে এখন যদিও জার্মিনেশন কমপ্লিট, অঙ্কুরোদ্গম অলরেডি অনেকটাই বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আর যার জন্য এই সমস্ত আলুর বীজগুলিকে ওনার চাষি ভাইরা কিন্তু ঘরের মধ্যে আর রাখতে পারছে না, জমিতে লাগা ছাড়া কোনো প্রকার উপায় খুঁজে পাচ্ছে না। বৃষ্টি মহল অবস্থায় ওনার চাষি ভাইদের ওপর চিন্তার ভাঁজ এসে পড়েছে। আমরা সকলেই জানি যে যখন আমরা বাড়িতে অগ্রিমভাবে কোনো আলুর বস্তা নিয়ে আসি, সেই সমস্ত আলুর বস্তায় থেকে জানে সঠিক পরিমাণে অঙ্কুর গাছ আলুর বীজ থেকে অঙ্কুরোদ্গম হয়ে থাকে ওঠে, তার জন্যই কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে আলুর বীজ রেখে দিই। আর সেই সমস্ত আলুর বীজ থেকে উপযুক্ত পরিমাণে অঙ্কুরোদ্গম হওয়ার পরেই কিন্তু জমিতে কর্ষণ করে থাকি। আর সেই ধরনের পরিস্থিতি কিন্তু ওনার এক বা একাধিক চাষি ভাইয়ের সঙ্গে সংগঠিত হয়েছে। 30 থেকে 35% মতন আলুর বপন ওনাতে পাথরের জমি হিসাবে কমপ্লিট হয়েছে। কিন্তু তারপরেও বলা হচ্ছে কান্নৌজ, ফারুখাবাদ এক বা একাধিক স্থানগুলিতে যে সমস্ত চাষি ভাইরা এই সময় অগ্রিমভাবে 2024 সালে আলু হাইব্রিড কোয়ালিটি আলুর বপন করেছিল, সেই সমস্ত আলুগুলি কর্ষণের পরে পরেই কিন্তু এই ধরনের পরিস্থিতি বৃষ্টিপাতের জন্য পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর যার ভয়ঙ্কর দৃশ্য অবশ্যই 2024 সালে অগ্রিমভাবে চাষি ভাইদের ওপর বিশাল পরিমাণে এফেক্ট সৃষ্টি করেছে। 2023 সালে আমরা সকলেই লক্ষ্য করেছিলাম যে এই সময় সোনভদ্র নদীর তীরবর্তী স্থানে ওড়না হিসেবে কিন্তু ভয়ঙ্কর আকারে কিন্তু এই ধরনের বাদল ফাটার দৃশ্য লক্ষ্য করেছিল। অর্থাৎ বাদল ফাটার অর্থ হলো বাদল যেখানে ফাটে, অর্থাৎ বৃষ্টি একবার যদি সেই স্থানে স্টার্ট হয়ে পড়ে তবে বাদল ফাটার কারণে হাজার হাজার টন, হাজার হাজার লিটার পানি কিন্তু জল কিন্তু সেখানে অলরেডি ঝরতে থাকে।
আর যে এলাকায় এই ধরনের ভয়ঙ্কর দৃশ্য লক্ষ্য করা যায় সেই এলাকায় কিন্তু বন্যার মতন পরিস্থিতি ঘটাতে বাধ্য করেও থাকে অনেক সময়। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু হিমাচল প্রদেশ পাহাড়ি এলাকায় অন্তর্গত, আর যার জন্যই কিন্তু পাহাড়ি এলাকায় বেশি বাদল ফাটার পরিস্থিতি লক্ষ্য করা যায়। এই অবস্থায় যদিও 2024 সাল হিসাবে 2023 সালের মতন পরিস্থিতি সোনভদ্র নদীর তীরবর্তী অংশে কিন্তু অলরেডি দেখা মিলেছে। আর আগামী দিনগুলিতে এর থেকেও কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি আসলেও আসতে পারে অরুণা হিসাবে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু একটি ঘূর্ণাবর্তন সৃষ্টি হয়েছে, যে ঘূর্ণাবর্তনের ফলে আগামী দিনগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হলেও হতে পারে। আবার আমাদের মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া এক বা একাধিক স্থানগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার চান্স থাকলেও থাকতে পারে, কিন্তু এর প্রভাব কিন্তু উড়িষ্যার নাগপুরে অলরেডি পড়তে শুরু হয়েছে।